বর্তমান সময়ে দ্বীনের পথে অবিচল থাকা কতটা চ্যালেঞ্জিং আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সঠিক জ্ঞান, দ্বীনের প্রতি ভালোবাসা যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তবে এই পথে দৃঢ়ভাবে অবিচল থাকা আমাদের সকলের পক্ষেই সম্ভব। দেখতে কেমন হবে সেই দৃশ্য যেখানে অসংখ্য মানুষ একসাথে ইশরাক, শাস্ত ও আওয়াবিন সহ বিভিন্ন নফল নামাজ আদায় করছে। হ্যাঁ, আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামী আপনাকে এই সুবর্ণ সুযোগ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ASEAN city block C airport ঢাকায় আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াতে ইসলামীর উদ্যোগে তিন দিনের সুন্নতে ভরা Ijtema.
তিন দিনের Ijtema আবার হবে ঢাকায়, ঢাকায়। চলো যাই চলো যাই তিন দিনের ইজতিমায়, চলো যাই চলো যাই তিন দিনের ইজতিমায়,
যেখানে আশিকানে রসুলের কান্নারত ও ভারাক্রান্ত হৃদয়ের দোয়ায় মুখরিত হবে আকাশ বাতাস। দোয়া কবুলের এই সুবর্ণ সুযোগ যেন হাতছাড়া না হয়। তিন দিনের সুন্নত ভরা ইজতিমায় দলে দলে অংশগ্রহণ করে উভয় জাহানের অশেষ নেকি হাসিল করে।
চলো সবাই ঢাকায় তিন দিনের ইজতিমায়, তিন দিনের ইজতিমায়।